আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। প্রচণ্ড গরম, চারদিকে প্রচণ্ড গরম। গরমের অত্যাচারে আমরা অতিষ্ঠ। মাঝে মাঝে ইলেকট্রিসিটি থাকছে না। সব মিলিয়ে হিট স্ট্রোকের ঝুঁকি বা সম্ভাবনা অনেক বেড়ে গিয়েছে। এই কারণে আজকে আলোচনা করব যে হিট স্ট্রোকের স্বাভাবিক কি লক্ষণ, অর্থাৎ কোন কোন লক্ষণ দেখা দিলে আপনি ধারণা করবেন যে হিট স্ট্রোক হতে পারে এবং হিট স্ট্রোক থেকে বাঁচার জন্য আপনি কি করবেন। হিট স্ট্রোকের প্রথম লক্ষণ হলো শরীরের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি হবে, মানে তাপমাত্রা বেড়ে যাবে, অন্যদিকে ঘাম হবে না, মাথা ব্যথা, মাথা ঝিমঝিম লাগবে, বমি বমি ভাব লাগে, খিঁচুনি হতে পারে, শ্বাস প্রশ্বাস দ্রুত হয়, প্রস্রাব বন্ধ হয়ে যায়, অচেতন হয়ে পড়ে। আমি আবার বলতেছি, জাস্ট একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনেন যে হিট স্ট্রোকের লক্ষণ কি। যে হিট স্ট্রোক যখন হয় তার শরীরে তাপমাত্রা বেড়ে যায়, ঘাম হয় না। যেহেতু তাপমাত্রা বাড়তেছে, শরীর থেকে পানি বাষ্প হচ্ছে বেশি, এর ফলে ঘাম হয় না এবং একই সাথে তার প্রস্রাবও কমে যায় এবং একটা পর্যায়ে গিয়ে বন্ধ হয়ে যায়। তো এই জন্য যে হিট স্ট্রোকের যদি কোনো লক্ষণ দেখা দেয় এই জন্য সতর্ক থাকবেন। আর হিট স্ট্রোক প্রতিরোধে আপনি কি করবেন? প্রথমত আপনাকে যে কাজ করতে হবে, যে হিট স্ট্রোক করে ফেলছে তাকে ঠান্ডা ছায়াময় জায়গায় তাকে নিয়ে যেতে হবে, তাকে ঠান্ডা পানি পান করাতে হবে। এরপরে যেহেতু তার তাপমাত্রা বেড়ে গেছে, শরীরের তাপমাত্রা কমাতে হবে। যেমন শরীরের যে জায়গা দিয়ে তাপ আপনি দ্রুত কমাতে পারেন, যেমন একটা আছে ঘাড়, গলা, গলার সামনে পিছে আপনি আইস প্যাক বা ঠান্ডা পানি দিলেন, বগলের নিচে আপনি ঠান্ডা পানি দিলেন। এরপরে যে আমরা বাড়ি, কুচকি, কুচকির এই জায়গায় যদি আমরা ঠান্ডা ব্যাগ বা ঠান্ডা পানি রেখে দেই তাহলে কি হবে, তাপমাত্রা দ্রুত কমবে। আরো খারাপ হয়ে গেলে হাসপাতালে নিয়ে যাবে। আর প্রাথমিকভাবে আমাদের যে কাজ করতে হবে, রোগী প্রচুর পরিমাণে পানি পান করবে, পারলে এক গ্লাস একটা স্যালাইন খাবে, কিন্তু বেশি লবণযুক্ত পানীয় বা অতিরিক্ত স্যালাইন কিন্তু পান করা যাবে না। আর এই সময় চা, কফি, ভাজা পোড়া অ্যাভয়েড করবে। তাহলে আমি সংক্ষেপে আবার বলতেছি যে লক্ষণ হলো শরীরে তাপমাত্রা বেড়ে যাবে, ঘাম কমে যায়, প্রস্রাব বন্ধ হয়ে যায়, শরীর দুর্বল লাগে, মাথা ঝিমঝিম করে। আর যদি এই লক্ষণ দেখা দেয় কি করবে, প্রথমে ঠান্ডা এবং ছায়াযুক্ত স্থানে যাবে, ফ্যান যদি থাকে ফ্যান চালিয়ে দিবে, ঠান্ডা পানীয় পান করবে। আরো বেশি সমস্যা হলে হাসপাতালে নিয়ে যাবে, তখন তারা ব্যবস্থা নেবে। ধন্যবাদ, ভালো থাকেন, হিট স্ট্রোক বিষয়ে সচেতন হন।